আসসালামু আলাইকুম। চিকেন মেহেন্দি স্পেশাল রাইস বানিয়ে দেখাবো আজকে ঘরোয়া পদ্ধতিতে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অ্যারাবিয়ান মেহেন্দি রাইস স্কিনের সাথে দুই কিলো মুরগি আমি কেটে নিয়েছি ধুয়ে। চিকেন ম্যারিনেট করার জন্য মশলা নেব এখানে লবণ, জিরে, ধনিয়া, মিক্স মশলা, স্পাইসিস। লেবুর ফান নিয়েছি এখানে চার চামচের মতো। আদা রসুনের পেস্ট নিয়েছি, সঙ্গে একটা গ্রিন চিলি দিয়েছি। এরপর আমি মশলাগুলো দিয়ে দিব ম্যারিনেট করার জন্য। লেবুর রসগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো আপনারা ঘি বা অয়েল ইউজ করতে পারেন, আমি অয়েল দিলাম। একসঙ্গে এখন মিক্সিং করে নিব। ভালো করে মিক্স করে নিলাম। এখন স্কিনের সাথে মুরগিগুলো এখন ম্যারিনেট করে নিব সুন্দরভাবে। এভাবে মশলাগুলো মুরগির সাথে মিক্স করে এখন আমি রেস্টে রেখে দিব বিশ মিনিটের জন্য। আপনারা চাইলে নাও রাখতে পারেন। ম্যারিনেট করা মুরগি এখন ওভেন ট্রেতে নিয়ে নিব। সবগুলা সাজিয়ে এভাবে নিয়ে নিলাম। এখন ওভেনে দিয়ে দিব। ওভেনের সাহায্যে মুরগিগুলা বানিয়ে নিব। ওভেনে দেওয়ার পর এখন আমি বাইর করে নিলাম। ত্রিশ মিনিট পর এই ফাঁস উল্টো করে দিলাম আমি। এই ফাঁস ও ফাঁস সুন্দর করে বানিয়ে নেওয়ার পর জাফরান নিলাম এখানে। রোজ ওয়াটার দিয়ে মুরগির উপরে জাফরান কালারগুলো এখন জাফরানগুলো এখন লাগিয়ে নিব সুন্দরভাবে। এখন আমি সবগুলো মুরগিতে এইভাবে জাফরানগুলো লাগিয়ে নিয়েছি। খুব সুন্দর দেখাচ্ছে কালারটা। ওভেনে দিয়ে দিব মুরগিগুলো। এর ফাঁকে আমি এখন এখানে ঘি দিয়ে দুটো পেঁয়াজ স্লাইস করে ভেজে নিয়েছি। এরপর গাজর দিয়ে দিলাম স্লাইস সুন্দর করে ফ্রাই করে গাজরগুলো এখন পেঁয়াজের বেরেস্তা দিয়ে সুন্দর করে বানিয়ে নিয়েছি। এর ফাঁকে মুরগিগুলো আমার হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। নিয়ে নিলাম মুরগিগুলো, এখন রেখে দিলাম। এখন চাউলের জন্য পানি রাখছি। এর ভিতরে আমি গরম মশলা কয়েক পিস করে দিয়ে দিলাম। এরপর পেঁয়াজের বেরেস্তা অয়েলগুলো দিয়ে চাউল ঢেলে দিলাম।
আশি পার্সেন্ট বানিয়ে নিব চাউলগুলো আমি। হয়ে গেছে আশি পার্সেন্ট, আমি চাউলগুলো নিয়ে নিলাম বানিয়ে। এখন আমি ফ্রিজের বেরেস্তা গাজরের সাথে যেগুলো ফ্রাই করছি ওগুলো চাউলের সাথে মিক্স করে নিব, সুন্দরভাবে চাউলের সঙ্গে মিক্স করে নিব। এইভাবে আপনারা মেহেন্দি রাইসটা বানিয়ে দেখতে পারেন। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন আবার দমে রাখার জন্য আমি চাউলগুলা আবার একটা হাঁড়িতে নিয়ে নিলাম। সুন্দরভাবে চাউলের উপর আমি এখন মুরগি সবগুলা বসিয়ে দিব। এভাবে মুরগি সব বসানো হয়ে গেছে। আবার আমি এখন বিশ মিনিটের জন্য মুরগিগুলা একসাথে এভাবে চাউলের সঙ্গে দমে দিয়ে দিব। একটু ফিঁজ বেরেস্তা দিয়ে দিলাম। দেখুন বিশ মিনিটের জন্য আমি এখন স্লো ফায়ারে দমে রেখেছি। হয়ে গেছে মেহেন্দি রাইস স্পেশাল হয়ে গেল। মাশাআল্লাহ, খুব সুন্দর জোর ভাত হয়েছে। কিন্তু মুরগিগুলো সবগুলো আমি এখন চাউলের উপর থেকে নিয়ে নিলাম। এখন একটা ডিশে চাউলগুলা রাইসগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এখন মুরগি সবগুলো আমি এখন ভাতের উপরে দিয়ে দিব। দেখুন হয়ে গেল আমাদের মেহেন্দি রাইস। এভাবে আপনারা বানিয়ে দেখবেন।